আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
এই তো ভালো, আল্লাহ রাখছে ভালো, আপনাকে দোয়ায় ইনশাআল্লাহ।
ভালো আছেন তো? ভাইয়ের নাম কি ভাই?
মোহাম্মদ নাসির,
নাসির ভাই, দেশের বাড়ি কোথায়?
জেলা মাদারীপুর, থানা শিবচর।
মাদারীপুরে। আচ্ছা, তো দেখতেছি আজকের বাজারে পেঁয়াজ আছে, এটা কি দেশি পেঁয়াজ?
এটা দেশি পেঁয়াজ।
এইটা দেশি, এটা কি রাজশাহীর?
হ্যাঁ, এটা রাজশাহী অরিজিনাল দেশাল।
রাজশাহীর অরিজিনাল দেশিটা, এইটা কত করে আজকে?
এটা এটা আজকে বাজার হয়েছে আপনার 85 থেকে 86।
85 থেকে 86 টাকা আজকের বাজারে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি।
এটা হচ্ছে 85 থেকে 86 টাকা আজকের বাজারে।
হ্যাঁ
দাম কি একটু কমছে নাকি?
হ্যাঁ, কালকে আপনি 88 টাকা বেচছি।
কালকে বিক্রি করছেন 88 টাকা, আজকের বাজারে 86 টাকা, 85 থেকে 86 টাকা।
হ্যাঁ, 85 থেকে 86।
2 টাকা কমার কারণ কি?
কমার কারণ বাবার কাস্টমার কম, বেচা কিনি নাই কারণে
মানে কাস্টমার কম, আমদানির পরিমাণ কেমন?
আমদানি কমই, বোকামে বাজার একটু কম গেছে, তো এমনি কম ব্যস্ত আজকে।
আচ্ছা আচ্ছা, হাটের বাজারগুলোতে দাম কম গেছে, আজকে কম গেছে, এজন্য 2 টাকা কমছে।
আজকে একটু কম গেছে।
এটা হচ্ছে রাজশাহীর দেশি পেঁয়াজ, এটা দেশি পেঁয়াজ।
হ্যাঁ, অরিজিনাল দেশাল।
নিচেও কি সেম এরকমের হবে?
এক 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 মাল এক।
উপরে নিচে এক। এটা হচ্ছে 86, 85, 86 টাকা আজকে।
হ্যাঁ,
আচ্ছা, আর এইগুলো কোথায়?
এটা ফরিদপুর কিং পেঁয়াজ।
ফরিদপুরের কিং পেঁয়াজ, এইটা কত করে?
এটা আজকে বাজার হয়েছে 78 থেকে 80।
এটা 78 থেকে 80 টাকা করে আজকের বাজারে ফরিদপুরের কিং পেঁয়াজ।
হ্যাঁ, আজকে কিং পেঁয়াজ।
কিং পেঁয়াজ, এগুলো সবই ফরিদপুরের কিং পেঁয়াজ, সবই কিং পেঁয়াজ।
হ্যাঁ, এটা সব ফরিদপুরে।
আচ্ছা, আর এখানে দেখতেছি চায়না আদা আছে, চায়না আদা গুলো কত করে?
হুম, হ্যাঁ, চানা আদা। এটা আজকে বাজার হয়েছে 40 থেকে 42, 240 আর 242।
240 থেকে 42 টাকা না এগুলা?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে, এইগুলাই কি ডিসপ্লে করা ওখানে?
হয় ডালাডি
আচ্ছা, একটু দেখাই দর্শকদের। দর্শক এখানে দেখতে পাচ্ছেন যে চায়না আদা, এগুলো কিন্তু আজকের বাজারে 240 থেকে 42 টাকা করে আজকের বাজারে ঢাকা যাত্রাবাড়িতে 240 থেকে 42 টাকা। সর্বনিম্ন কত কেজি নিতে হয়?
সর্বনিম্ন 5 কেজি।
ও, আপনারা পালা হিসেবেও দেন না?
হ্যাঁ, সর্বনিম্ন।
সর্বনিম্ন 5 কেজি দেন, 5 কেজি।
হ্যাঁ, আর এটা চানা রসুন।
আচ্ছা, আর চায়না রসুনটা কত করে?
চানা রসুন আজকে হয়েছে 150 থেকে 155।
দাম কি কমছে নাকি?
হ্যাঁ, কমছে, আগে আসো 180 থেকে 175।
75 ছিল, 155 টাকা আজকে,
হ্যাঁ হ্যাঁ, আজকে 155 থেকে 150।
150 থেকে 155 টাকা, একদম সাদাটা যেটা এক নম্বরটা।
হ্যাঁ, একদম এক নম্বর মাল।
এটা কি চায়না?
হ্যাঁ, চায়না, অরিজিনাল চায়না।
বস্তায় কত কেজি থাকে?
বস্তা 20 কেজি এটা।
বস্তায় থাকে 20 কেজি। আচ্ছা, আর এইটা কোথায়?
হ্যাঁ, 20 কেজি।
এটা এই আদাটা
এটা হচ্ছে এটা চায়নাই চিকনটা আর কি।
চায়নার চিকনটা, এটা কত করে?
এটা একই দাম, একই দাম, দুইটা কম আর কি, একই দাম বলা যায়, দুইটা কম।
এটাও সেম। আচ্ছা আচ্ছা, 2 টাকা কম।
হ্যাঁ,
আচ্ছা, আর এই রসুন ছোটটা কোথায়? এগুলো নাটোরের, আমাদের দেশিটা, এইটা কত করে?
এটা নাটোর, অরিজিনাল নাটোর দেশাল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে 180 থেকে 185।
180 থেকে 85 টাকা। আর এইটা কি সেম একই দাম?
হ্যাঁ, এটা চায়না, এটা চায়নার দাম কম।
চায়না, এইটা কত করে?
এটা এই যে বললাম বস্তা কাটা 150 থেকে 155।
150 থেকে 55 টাকা। এইটা, এটাও বড় আছে সাইজ না অনেকটা।
হ্যাঁ, 150। হ্যাঁ, এটা চায়না।
আচ্ছা আচ্ছা, চায়নাটা। পেঁয়াজ খুচরা বিক্রি করেন না?
না, পেঁয়াজ আমরা খুচরা বেশি কিনা, পাইকারি সব।
পালা হিসেবে দেন না?
না না, পাইকারি না।
না দেন না। আচ্ছা, এইগুলা এইটা বিক্রি করছেন কত করে?
এটা বিক্রি করছে আপনার 86 টাকা।
86 টাকা করে না? 86 করে।
হ্যাঁ, 86।
দাম কি একটু কমবে ভাই সামনে?
কমবো কি বাড়বো এমনই থাকবো আশা করা যায় আর কি, এখন তো বলা যাচ্ছে না।
এখনো বলা যাচ্ছে না, বলা যাচ্ছে না। আমদানির পরিমাণ কিছুটা কমছে।
কম মানে আমদানি আছে, কাস্টমার কম, মিনিট বেচাকেনি কম, মাস শেষ তো এই কারণে।
এই কারণে না।
হ্যাঁ, 400 টাকা।
আচ্ছা আচ্ছা। আর এই মরিচ কত? এটা
মহিষ এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান তেজা।
ইন্ডিয়ানটা, এটা ঝাল কেমন হয় এগুলাই?
এ জাল, জাল মানে একের জাল এটা।
আচ্ছা, এটা কত করে? এটা
এটা মানে কি, যদি আপনি বস্তা নেন তো আপনি 370 টাকা।
মানে বস্তা হিসেবে নিলে কেজি না?
আর হ্যাঁ হ্যাঁ, বস্তা ফুল বস্তা নেবে। হ্যাঁ, আর যদি আপনি 370 টাকা কেজি, আর যদি 1 কেজি 2 কেজি নেন তো 400 টাকা কেজি।
কেজি 400 টাকা পড়বে। আচ্ছা, খুচরা নিলে 400 টাকা, 30 টাকা বেশি, 30 টাকা বেশি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে চাই। হ্যাঁ
আপনাদের যাত্রাবাড়িতে একটু বেশি রাজশাহীর পেঁয়াজটাই পাওয়া যায়।
হ্যাঁ, রাজশাহী বেশ পাওয়া যায়, ফরিদপুর সবই পাওয়া যায়।
রাজশাহীতে এইটা রাজশাহীতে না, একদম এটা ফরিদপুরেরটা, ফরিদপুরেরটাও কিং পেঁয়াজ, এটা কিং পেঁয়াজ।
এটা এটা ফরিদপুরেরটা। হ্যাঁ হ্যাঁ, কিং পেস।
এইটা আজকে 78 থেকে 80, 78 থেকে 80।
আর তো আসি।
এটা কোয়ালিটি তো অনেক ভালো, অনেক বড় সাইজের এবং ফ্রেশ কোয়ালিটির।
হ্যাঁ, ভালো মাল, খুব ভালো মাল। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আজকের বাজারে 78 থেকে 80 টাকা। বস্তায় কত কেজি আছে?
আর ঠিক আছে। এটা আপনি কত, 68, 70, 72।
সর্বোচ্চ 72 কেজি হয় যখন ক্রেতারা নেয়, মেপে দেন,
হ্যাঁ হ্যাঁ, মেপে দিই, মাপা না আর কি, মেপে দিই।
মাইপে দেন। হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি।
হ্যাঁ
তো এবছর মানে ভাই যারা ব্যাপারী ভাইরা, তারা কি অবস্থায় আছে এবছর?
হ্যাঁ, আছে মোটামুটি, এমন ভাবও না এমন বসাও নাই, মোটামুটি আছে আর কি বাজার।
মোটামুটি অবস্থায় আছে।
হ্যাঁ
মানে তাদের নাকি মাঝখানে লস হইলো শুনলাম।
হ্যাঁ, বস হয়েছে তো, বস হয়ে দাম কমে, যদি বেশি দামে কিনা থাকে দাম কমে যায় তো বস হইবই।
এখন তো বাজারের দাম কিন্তু একবারে কম না।
না না, কম না। এই যে আজকে যে 86 টাকা বেচছি, এটা তাও 88 টাকা পড়তা।
হুম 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 88 টাকা।
দুইটা তো অত বস হইতেছে। হ্যাঁ হ্যাঁ, দুইটা কেজি তো বস হইতেছে।
এইটা ব্যাপারী ভাইদের লস হইতেছে, তাদের কেনা বেশি, এখন সেল দিতেছে কম, কম সেল দিতেছে।
হ্যাঁ, কম, দুইটা কম।
তো ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।